সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী রায়ের পর এই প্রথম মেটিয়াবুরুজে একেবারেই মহাসমাবেশ হলো যে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। আরও দুটো দাবি তারা তুলেছে, যেমন উত্তরপ্রদেশে যোগী রাজ্যে I love Mohammad লেখার কারণে অনেক মুসলিমকে জেলবন্দি করেছে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিয়েছে, এমন অভিযোগ উঠেছিল। এবং রাজ্যে এসআইআর হবে, সেই এসআইআর বাতিলের দাবিতে এবং এসআইআরকে যে আতঙ্কিত করা হচ্ছে তারই দাবি, অর্থাৎ তিনটে দাবি নিয়েই আজ মেটিয়াবুরুজে অল ইন্ডিয়া তৌহিদি জনতার ডাকে মহাসমাবেশ। তারা কি বলছে শোনাবো আপনাদের।
আজকের যে প্রোগ্রাম খুব শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে এবং সুসজ্জিতভাবে এবং সুসংগঠিতভাবে আজকের প্রোগ্রাম আমাদের এখানে হয়েছে এবং এখান থেকে মেটিয়াবুরুজবাসী প্রায় 20,000-এর মতো, আমাদের আন্দাজ আরও বেশি হবে, তারা স্বতঃস্ফূর্তভাবে জুমার নামাজ পড়ে না খেয়ে এখানে এসে জমায়েত হয়েছে। তারা অল ইন্ডিয়া তৌহিদি জনতার ছত্রছায়ায় এসে তারা আমাদের কাজকে, তৌহিদি জনতা সংগঠনের কাজকে তারা খুব সুন্দরভাবে তাদের মস্তিষ্কের মধ্যে গেঁথে নিয়েছে। কেননা তৌহিদি জনতা আওয়াজ হচ্ছে মানুষের পাশে, মানুষের সাথে, নিপীড়িত মানুষের আওয়াজ, নির্যাতিত মানুষের আওয়াজ এবং মজলুম মানুষের আওয়াজের নাম তৌহিদি জনতা। সেই তৌহিদি জনতার প্রোগ্রামে আজকে এখান থেকে আমাদের ফর্ম লঞ্চ হয়েছে এবং এখানে প্রায় 20,000-এরও বেশি মানুষ তারা আমাদের কাছে বলেছেন যে তারা সদস্য হবেন আমাদের। এই 20,000-এ থেমে থাকবে না, এটা পশ্চিম বাংলার প্রত্যেকটা শহর, নগর, গ্রাম থেকে গ্রাম্য অঞ্চল, শহর থেকে শহরতলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেই তৌহিদি জনতার সুশীতল ছায়াতলে আসবে ইনশাআল্লাহ, এই আশা করা যায়। ফর্ম ফিল আপের মাধ্যমে আমাদের সদস্য সংগ্রহ অভিযান চলছে, শুরু হয়েছে এবং আমাদের কমিটির কাজও হচ্ছে রাজ্য জুড়ে, জেলায় জেলায় আমাদের কমিটি তৈরি হচ্ছে এবং আমরা 3 মাসের মধ্যে টার্গেট রেখেছি, আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ। অবশ্যই বর্ণ বৈষম্যে আক্রান্ত রুগী যারা, তারা বৈষম্যের শিকার হয়েছে, তাদের দ্বারাই আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা শুধু চাকরির ক্ষেত্রে নয়, একটা জায়গা কিনতে গেলে সেখানেও বৈষম্যের শিকার, বাজারে হাট করতে গেলে সেখানে বৈষম্যের শিকার, আমরা বাসে যাতায়াত করতে পারছি না সেখানে বৈষম্যের শিকার হচ্ছি। আর বিশেষ করে রাজ্য সরকারের বিষয়ে আপনি যেটা বলছেন সেটা জনগণ দেখছে, জনগণ তার বিচার করবে। আমরা ধর্মীয় সংগঠন, আমরা চুলচিরায়ের বিচার করতে যাব না, কিন্তু জনগণ তার চুলচিরা বিচার করে তার জবাব দেবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী শামসের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলেন যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করবে তাদের আমি শত্রু হব। তারপরেও তো আপনারা আন্দোলন করছেন, কোনো প্রতিক্রিয়া পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বা সরকারের থেকে?
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আন্দোলন করতে গেলে দিল্লি যাও, আমরা দিয়ে দিল্লি গিয়েছি কামরুজ্জামান ভাই, আমরা দিল্লি গিয়েছি, সেখানে যন্তর মন্তরে আমরা প্রোগ্রাম করেছি। তারপরে আমাদের বর্তমান দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলার সর্বত্র আন্দোলন হচ্ছে। তো উনি ওই কথাটা যদি উনি উইথড্র করে নেন আমরা খুব খুশি হব। না না, বাধা পাচ্ছি না, কোনো ধরনের বাধা পাচ্ছি না।